বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালামতুল্লাহ, একজন ১৭ বছরের ছেলে একজন ১০ বছরের মেয়েকে পছন্দ, তাদের বাড়িতে প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য, তারা মেনে নিয়েছে এবং যুবক বলেছে সে যতদিন যুবতী হচ্ছে আমি তার দায়িত্ব নেব, পড়াশোনা ইত্যাদি। এখন কি বিয়ে পড়িয়ে দিতে হবে নাকি শেখ? বিয়ে না পড়িয়ে কি তার সাথে কথাবার্তা বলা জায়েজ আছে? বিয়ে না পড়িয়ে তার সাথে কথাবার্তা বলা জায়েজ নয়। বাকি এখনই বিয়ে পড়িয়ে দিতে হবে জরুরি নয়। বিয়ের কথাবার্তা প্রাথমিক হয়েছে বা হয়েছে, কিন্তু আগামীতে বিয়ে হবে, তাহলে কোনো যোগাযোগ রাখবেন না। ছেলে আর মেয়ের কোনো যোগাযোগ থাকবে না। এরকম যে মাঝে মাঝে কথা বলছে, মাঝে মাঝে চ্যাটিং করছে, মেসেজ দিচ্ছে, এসব জায়েজ না, কারণ বিয়ে হয়নি। কিন্তু যদি কবুল করে নেয়, কবুল করার পরে বিয়ে হয়ে গেছে, হিজাব কবুল হয়ে গেছে, তাহলে কথাবার্তা বলতে পারে আর যোগাযোগ রাখতে পারে, কোনো অসুবিধা নেই। নাবালিকাও যদি থাকার বিয়ে দিয়ে দেয়, শরীয়তে জায়েজ রয়েছে। বিভিন্ন দেশের হয়তো মানবরচিত আইনে বৈধ নয়, কিন্তু শরীয়তে জায়েজ রয়েছে।